এইরকম একটা ব্যতিক্রম প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এই কনফারেন্স রুমটার উদ্বোধন করলাম। এর পাশাপাশি ফরহাদ, আমাদের আরেক ছোট ভাই, সে এখন মনে হয় অনুপস্থিত আছেন, সেও মাইকিং সহ আনুষঙ্গিক কাজে খুবই সহযোগিতা করেছে। আর আমরা একটু গর্ব করেই বলি, যদি চাইতাম যে আমরা এই হল রুম ভরায়ে লোকে লোকারণ্য করে ফেলবো, সেটা পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই এবং সেইটা ইচ্ছাকৃতভাবে করি নাই। আমরা দেখতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম কাদের আগ্রহ আছে আর কাদের নাই। আমি লিয়াকত আলী সবুজ, মেঘারামের সন্তান। আমি যদি এখন এই বাজারে যাই, কমপক্ষে 50টা লোক এখানে এসে বসবে, এখনই বসবে। কিন্তু আমাদের চিন্তা ছিল আমরা কাউকে ডাকবো না। চাকরি কাউকে ডেকে দিলে সে চাকরি করতে পারবে না, তার দ্বারা চাকরি হবে না। আমি ওয়ালটনে আছি দীর্ঘ 8 বছর হয়ে গেছে। আসলে যেহেতু আমি ওয়ালটনের মতো একটা বড় প্রতিষ্ঠানে আছি, সারা বাংলাদেশে বা সারা বিশ্বে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, অনেকেই এখানে চাকরি করতে চায়। তো আমাকে অনেকভাবেই অনেক জায়গা থেকে ফোন দেওয়া হয়, সজল হোক, আরও অনেক সরকারি কর্মকর্তারাই আমাকে ফোন দেয়, ভাই এখন তো ছোটো ভাই চাকরি চায়, একটু আপনি দেখেন, এরকম বলে। তো এটা খুবই স্বাভাবিক, খুবই প্রত্যাশিত। তো আমি বলি ঠিক আছে, সিভি পাঠান। সিভি পাঠাই। প্রথমে দেখি এই সিভিটাই কমপ্লিট না, সম্পূর্ণ না। আমি যে এই সিভিটা আমার ওয়ালটন কোম্পানির এইচআর ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেব, সেখানেই সে কী হবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তাকে ইন্টারভিউ ডাকবে না। আমাকে কি করতে হয়, এই সিভি কারেকশন করাতে হয়। সিভিতে নাই রেফারেন্স, রেফারেন্স থাকতে হয়, অনেকেই আমরা জানি না। আমরা এখানে যারা উপস্থিত আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেই জানি না। তো এইসব চিন্তা করে আমরা চিন্তা করলাম যে আমরা একটু জনে জনে মানুষকে বলা কঠিন, আমরা একটা কনফারেন্স করি, একটা সেমিনার করি। আসলে এটা না, জাস্ট আমরা যারা চাকরি প্রত্যাশী তাদের সাথে কথা বলি। তো আজকে সেই সুবাদে আমি হিসাব করেছি আমাদের 50 জন প্লাস আমাদের পার্টিসিপেন্ট। আমরা চেয়েছিলাম একজন, সেখানে হয়ে গেছে 50 জন। তো এর চেয়েও বড় সম্ভাবনা হচ্ছে কিছু ছোট বোনকে দেখতে পাচ্ছি, প্রায় 10 জনের মতো। মানে এটা ইটস মানে অ্যামেজিং যে তারা তো মানে কেউকে আমরা ডাকি না।
MR Rashed, লালমনিরহাট।
এবং আমার পরিচিত।